বিসমিল্লাহির রহমানির রহিম। কাজী অফিস ঠিকানা মান্নান স্কুলের পশ্চিম পার্শ্বে Konapara, Jatrabari. Mobile number zero one six seven two nine three eight zero two zero অথবা zero one four zero eight three zero three one double three. Kazi B M Mehedi Hasan, প্রধান সহকারী, চৌষট্টি নং ওয়ার্ড, বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত মুসলিম বিবাহ তালাক রেজিস্ট্রার ও কাজী office. Mobile number zero one nine one two four zero five six seven six. বর ও কনের বয়স প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা পাসপোর্ট এর কপি বাধ্যতামূলক। যাদের বয়স আঠারো বছর এর নিচে এখানে কখনোই বিবাহ পড়ানো যায় না।